আজকের এই ভিডিওটিতে দেখাবো কিভাবে কোনো অ্যাপ ছাড়া গ্যালারি লক করতে হয়। ফোনের গ্যালারি লক করার জন্য প্রথমেই আপনার ফোনের সেটিংসে প্রবেশ করবেন। এরপর সেটিংসের সার্চে গিয়ে app lock লিখে সার্চ করবেন। আপনার ফোনে যদি app lock অপশনসটি ডিফল্ট থাকে তাহলে এখানে শো করবে। এরপর app lock অপশনসটিতে প্রবেশ করবেন। এরপর এখানে নিচের দিকে অ্যানাবেল অপশনসটিতে একটি টাচ করবেন। এখানে দুটো অপশনস রয়েছে, লক স্ক্রিন পাসওয়ার্ড এবং কাস্টম পিন। আপনি যেটি প্রিফার করেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখানে কাস্টম পিনে একটি টাচ করছি। এরপর এখানে আমি একটি পিনকোড সেট করে নেব। এরপর পিনটি আবার কনফার্ম করে নিতে হবে। এরপর এরকম যদি সিকিউরিটি কোশ্চেন্স আসে তাহলে সেটির অ্যান্সার লিখে দিবেন। এরপর ফিনিশে একটি টাচ করবেন। এরপর এখানে অ্যাপসের একটি লিস্ট আসবে। এই অ্যাপ লিস্ট থেকে গ্যালারি অ্যাপটি খুঁজে বের করে লকটি এনাবল করে দিবেন। এরপর ব্যাক বাটন প্রেস করে অপশনসটি থেকে বের হয়ে আসবেন।